বন্ধুরা, এই মুহূর্তে ব্রেকিং নিউজ, দেবের ভক্তদের জন্য অবশ্যই এটা গুড নিউজ। দেবের খাদান, দেবের খাদান যে ছবিটা নিয়ে অবশ্যই এতদিন কোনো অফিসিয়ালি আপডেট সেইভাবে আসেনি, তো সেই ছবি ফাইনালি অফিসিয়ালি আপডেট কিন্তু দেব আজ নিজে পোস্ট করেছেন। শুধু তাই নয়, এই ছবিটিকে ঘিরে একের পর এক কিছু তথ্য উঠে এসছে, সেইগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এবং সব থেকে বড় কথা এই মুহূর্তে যেটা, সেটা হচ্ছে এশিয়ার সবচেয়ে বৃহত্তম কোল মাইনের গল্প হতে চলেছে এটা বস। কমার্শিয়াল সিনেমার রমরমা বাজার এবার আরও গরম হতে চলেছে দেবের হাত ধরে, কারণ জিৎ তো এতদিন কমার্শিয়াল ছবিকে ধরে রেখেছিল, পাশাপাশি এবার যশ এসে গেছে, সেও কমার্শিয়াল ছবিতে হাত দিয়েছে, অঙ্কুশের মির্জা আসতে চলেছে, মানে দু হাজার চব্বিশে একের পরে সেইখানে দেব কি করে পিছিয়ে থাকে। তো দেব আগেই জানিয়ে দিয়েছিল যে সে আসবে খাদান নিয়ে অতি অবশ্যই, এবং আজ তার ফাইনালি শুটিং কিন্তু শুরু হয়ে গেছে। এবং যেইখানে এর শুটিং হচ্ছে সেই শুটিংটা হচ্ছে একেবারে সব থেকে বৃহত্তম যে কোল মাইন যেখানে, সেই জায়গায় শুটিং হচ্ছে। এবং আমরা ব্যাকগ্রাউন্ডে যে ছবিগুলো সে ছেড়েছে সেই ব্যাকগ্রাউন্ডে আমরা দেখতে পাচ্ছি পুরো কয়লার মানে খাদান যাকে বলে, এবং সেইখানে প্রপারভাবে শুটিংটা হচ্ছে, কোনো সেট নয়, একেবারে খোদ জায়গাতে গিয়ে তারা শুটিং করছে। এবং আমরা আজ দেবের যে লুকটা দেখতে পেরেছি, হলুদ জ্যাকেট পরে কালো চশমা পরে সে আজ ঘুরে বেড়াচ্ছে সেই কোল মাইনের মধ্য দিয়ে, মানে বস কিছু একটা হতে চলেছে খাদান। পাশাপাশি আরো অনেক তথ্য উঠে আসছে যেগুলো শোনা যাচ্ছে যে দেবকে এখানে ডবল রোলে দেখা যাবে, অর্থাৎ দ্বৈত ভূমিকায় দেখা যেতে পারে। পাশাপাশি এখানে ভিলেনের চরিত্রে যিশু সেনগুপ্ত থাকতে চলেছে। যিশু যে নাকি সাউথে এতদিন ভিলেনের ক্যারেক্টার জমিয়ে করেছে, এবং তারপরে কিন্তু অবশেষে সে বাংলাতেও এবার আস্তে আস্তে ভিলেনের জায়গাটা পুরোপুরি দখল করতে চাইছে, যার কিছুদিন আগে আমরা নিদর্শন দেখেছিলাম সৃজিত মুখার্জির ছবিতে দশম অবতারে, এবং পাশাপাশি তার বস থ্রিতেও ভিলেনের থাকার সম্ভাবনা প্রবল সেটাও শোনা যাচ্ছে। এবং এইবার খাদানেও কিন্তু সে ভিলেন হিসেবে কাজ করতে চলেছে দেবের বিপরীতে। শুধু তাই নয়, পাশাপাশি বনি সেনগুপ্তকেও আমরা দেখতে পারবো, হয়তো কোনো সাপোর্টিং ক্যারেক্টার হিসেবে তাকেও আমরা দেখতে পারবো। কিন্তু দেবকে আমরা যে দুটো রোলে দেখতে পারবো সেই রোল দুটো কি এখনো জানা নেই। ভিলেন না হিরো কোন দিক থেকে সে আসবে সেটা অবশ্যই তার জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু আজ তার যে ছবিগুলো আমরা দেখলাম পুরো কয়লা খনির মধ্য দিয়ে, এবং সেখানে রোড রোলার চলছে, এবং তার সামনে দেবকে আমরা দেখতে পাচ্ছি হলুদ জ্যাকেটে গালভর্তি দাড়ি নিয়ে কালো চশমা পরে তার লুক, এবং এই এই ছবিটার জন্য সে কিন্তু ওয়েটও অনেকটা বাড়িয়েছে বলে যেটা মনে হচ্ছে। তো সব মিলিয়ে কিন্তু খাদান কিন্তু জমে যাবে। অলরেডি বিভিন্ন পোর্টাল থেকে, নিউজ থেকে এই কভারগুলো হচ্ছে। এটা একটা বেশ বড় বাজেটের বড় রকমের ছবি হতে চলেছে বন্ধুরা। তো অবশ্যই সাথে থাকো, চ্যানেলে জুড়ে থাকো, কারণ এরকম রিলেটেড আরও আপডেট কিন্তু আসতে চলেছে খুব শীঘ্রই। তাই সাথে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে আর লাইক করে অবশ্যই সাথে থাকবে। Thank you.